বর্ণবিদ্বেষী মন্তব্য নিয়ে কড়া অবস্থান নিল ফিফা। ছটি দেশকে শাস্তি দিয়েছে তারা, তার মধ্যে রয়েছে আর্জেন্টিনাও। গত 10 জুন কলম্বিয়ার বিরুদ্ধে একটি ম্যাচে বর্ণবিদ্বেষী মন্তব্য করার অভিযোগ রয়েছে আর্জেন্টিনার সমর্থকদের বিরুদ্ধে। আর্জেন্টিনা ছাড়াও শাস্তি পেয়েছেন আলবেনিয়া, চিলি, কলম্বিয়া, সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা। প্রত্যেকের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী মন্তব্য এবং বৈষম্যের অভিযোগ রয়েছে। কার কী অপরাধ সেটা খোলাসা করেনি ফিফা, কিন্তু এক বিবৃতিতে জানিয়েছে এই ধরনের মন্তব্য কখনোই বরদাস্ত করা হবে না। সবচেয়ে বেশি জরিমানা হয়েছে আলবেনিয়ার, 2 লক্ষ ডলার, 1.75 কোটি টাকা দিতে হবে তাদের। 7 জুন সার্বিয়ার বিরুদ্ধে ম্যাচে বিপক্ষে জাতীয় সঙ্গীতের অবমাননা করা এবং খেলাধুলার পক্ষে অনুপযুক্ত বার্তা লেখার অভিযোগ রয়েছে তাদের সমর্থকদের বিরুদ্ধে। পরের ম্যাচ যে স্টেডিয়ামে হবে সেখানকার দর্শক আসনে 20% ফাঁকা রাখতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিয়া আলবেনিয়ার সেই ম্যাচ 0-0 ড্রই হয়। আর্জেন্টিনাকে জরিমানা দিতে হবে 1.3 কোটি টাকা। 10 জুন বুয়েনোস এয়ার্সের সমর্থকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সেই ম্যাচ 1-1 ড্র হয়েছিল। সেই ম্যাচে ভয়ঙ্কর ট্যাকেল করে লাল কার্ড দেখেছিলেন আর্জেন্টিনা এনজো ফার্নান্দেজ। তাকে 5.4 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। চিলিকে 1.25 কোটি টাকা জরিমানা দিতে হবে। 5 জুন আর্জেন্টিনা ম্যাচের বিপক্ষে সমর্থকদের প্রতি বর্ণবিদ্বেষী মন্তব্য করা হয়েছিল। 6 জুন পেরু ম্যাচে একই কাজ করায় কলম্বিয়াকে 76 লক্ষ টাকা দিতে হবে। সার্বিয়া এবং বসনিয়াকে জরিমানা দিতে হবে যথাক্রমে 55 লক্ষ এবং 23 লক্ষ টাকা। শুধু জরিমানাই নয়, ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছে ফিফা।